মুসলমান ভাই আমার, তুমি যার জন্য তাকে মারধর করলে, তোমার মারটা যদি এজন্য হতো যে আমার গোয়াদহ বাজারে এই মানুষটা লটারির ব্যবসা করে, লটারির ব্যবসা করার জন্য আমার মুসলিম সমাজটা খারাপ হচ্ছে, আমার যুবকরা খারাপ হচ্ছে, মুসলমান সমাজের মধ্যে দারিদ্রতা দিনের পর দিন ধেয়ে আসছে, এই মানুষটা আমার সমাজের মধ্যে সুদের ব্যবসা করে, সুদে টাকা খাটায়, আছে কি নাই? মুসলিম সমাজে আছে কি নাই? হ্যাঁ, অনেক বেশি সুদে টাকা খাটায়। সুদ যখন কোন সমাজে বৃদ্ধি হবে, বাড়বে, ওই সমাজের মধ্যে সমস্ত টাকা কয়েকটি মানুষের কাছে চলে আসবে, বাকি সব মানুষ গরিব হয়ে যাবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সুদকে হারাম করে দিয়েছেন। সুদ আল্লাহ হারাম করেছেন এজন্যই। মুসলমান ভাইরা আমার, ওই মুসলমান আব্দুল গনিকে মারধর করেছে, তার কারণটা হতো যদি নামাজ পড়ে নাই, তার কারণটা যদি হতো নবীর নাফরমানি করে, তার কারণটা যদি হতো লটারির ব্যবসা করে, লটারি কাটে, তার কারণটা যদি হতো ছেলেটা মদ পান করে, মদ্যপ অবস্থায় সবসময় থাকে, আপনি যদি তাকে মারধর করতেন, ওলামায়ে কেরাম আপনাকে সাধুবাদ জানাতো, welcome জানাতো, আপনাকে অভ্যর্থনা জানাতো, আপনাকে ফুলের মালা দিয়ে সাদরে গ্রহণ করে নিত। কিন্তু উদ্দেশ্য তো তা নয়। আপনার বাপ দাদা 14 গোষ্ঠী চেয়ারে বসবে, রাজনীতির চেয়ারে বসে সমাজকে শোষণ করবে, সমস্ত টাকা পয়সা চুষে নিজেরা মালিক হবে, নিজেরা হেলিকপ্টারে ঘুরবে, হাওয়ায় জাহাজে ঘুরবে, নিজেদের ছেলে মেয়েরা বড় লোক হবে, তাদের ছেলে মেয়েরা বড় বড় ইউনিভার্সিটি কলেজে লেখাপড়া করবে। তার জন্য তুমি নিজের মুসলমান ভাইকে, নিজের স্বজাতীয় ভাইকে মারধর করে রাতের অন্ধকারে রাস্তার মধ্যে ফেলে রাখলে, উদ্দেশ্য তো খারাপ। মারধর করা যাবে? নবীজি তো বলেছেন মারধর করো, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি। তোমাদের মধ্যে কেউ যদি কোনো মুনকার কাজ করতে দেখে, হতে দেখে, কোন অশ্লীল কাজ হতে দেখে, শরীয়ত বিরোধী কোন কাজ হতে দেখো, তাহলে তোমাদের হাতের শক্তি থাকলে প্রতিহত করো, মানা করো, হাত দিয়ে মানা করো। আর হাত দিয়ে মানা করার শক্তি কাদের আছে? এই যারা বর্তমান সময়ে রাজনৈতিক নেতা, তাদের আছে এই শক্তি। তারা যদি চেষ্টা করে হাত ব্যবহার করে এই সমাজ থেকে সমস্ত অশ্লীল কাজ, শরীয়ত বিরোধী কাজ কর্মকে তারা বিদায় দিতে পারে, বিতাড়িত করতে পারে, কিন্তু তারা করবে না, তারা এখানে হাত ব্যবহার করবে না। মুসলমান ভাইরা আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের যদি হাতের শক্তি আছে হাত দিয়ে প্রতিহত করো। একটা মানুষ নামাজ পড়ছে নাই, তাকে নামাজের জন্য বলো। পবিত্র রমাজানুল মুবারকের মাস চলছে, মুসলমানের ছেলে ছাগল গরু যেভাবে খেয়ে খেয়ে ঘুরে বেড়ায়, তাদের কোনো টাইম টেবিল নাই, যেখানেই পেল সেখানেই মুখ মেরে দিল। মুসলমানের ছেলে হয়ে তুমি 11 মাস তোমাকে আল্লাহ খাওয়ার পারমিশন দিয়েছেন, একটা মাস শুধু রোজা রাখার হুকুম দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কত ভালোবাসা সহকারে রোজা রাখার হুকুম দিয়েছেন। আমার বান্দারা, তোমরা রোজা রাখো, তোমাদের উপর রোজা ফরজ করা হলো যেভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর রোজা ফরজ করা হয়েছিল। মুসলমানের ছেলে রমাজানুল মুবারকের রোজা রাখে না, মুসলমানের গায়ে লাগে না, তার খারাপ লাগে না। আরে রাখে নাই তো কি হয়েছে, সে নিজের হিসাব দিবে, এখানে নিজের হিসাব দিবে। কিন্তু রাজনীতি করতে গিয়ে কোন মানুষ, আমার কোন মুসলমান ভাই, আমার কোন ইমানদার ভাই কোন অন্য পার্টির গল্প যদি করে দিয়েছে, তখন আমার পুরো রক্ত যেন একবারে টকবক করে ফুটে, রক্ত তখন ফুটছে। হ্যাঁ, অন্য পার্টির নাম বলেছিল, কোন পার্টি? বলছে আমার নেতা ঢালাইয়ের রাস্তা করে দিয়েছে, আমার নেতা অমুক জায়গায় তুমি পেরোতে পারতে না, সেখানে একটা ব্রিজের ব্যবস্থা করেছে, আমার নেতা আমার গ্রামের প্রত্যেকটা জায়গায় এক একটা করে লাইট লাগিয়ে অন্ধকার দূর করে দিয়েছে। এজন্যই আমরা নেতার মহব্বতে মুসলমানকে মারধর করছি। যদি এইটুকু দেওয়ার জন্য মুসলমানকে মারধর করতে হয়, ও মুসলমান ভাই, তাহলে তুমি একটু ইনসাফের সাথে উত্তর দাও, এই আসমানের উপরে যে সূর্য নামক আলোটা আছে, এই আলো কে দিয়েছেন? কে দিয়েছেন? আল্লাহ। এই যে রাত্রি নামক নিয়ামতটা আমরা পেয়েছি, এই নিয়ামতটা কে দিয়েছেন? আল্লাহ। দিবস নামে যে নিয়ামতটা পেয়েছি, এই নিয়ামতটাও কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। ও মুসলমান ভাইরা আমার, যদি ওই 5 বছরের সরকারের জন্য, 34 বছরের সরকারের জন্য তুমি তার বিরুদ্ধে কেউ মুখ খুললে, তার বিরুদ্ধে কেউ কথা বললে তাকে মারধর করতে হয়, তাহলে আসমান আর জমিনের মালিক আমার আপনার সৃষ্টিকর্তা, আমার আপনার হায়াতের মালিক, মৌতের মালিক, রিজিকের মালিক, সম্মানের মালিক, লজ্জিত করার মালিক, সব কিছুর মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ। যখন ওই আল্লাহ রাব্বুল আলামিনের জন্য তার হুকুমে মুয়াজ্জিন মসজিদের মাইক থেকে বলল হাইয়া আলাল ফালাহ, তুমি যদি সত্যিকারের মুসলমানের ছেলে হও, তোমার যদি সরকার বিরোধী কাজকর্ম করলে মনের মধ্যে রাগ হয়, তোমার রক্ত যদি টকবক করে ফুটে, তাহলে সব থেকে বড় সরকার আল্লাহ রাব্বুল আলামিনের বিরুদ্ধে যখন সমাজের মধ্যে কাজকর্ম হচ্ছে, ওই সময় তোমার রক্তটা কেন ফুটে না? তুমি উত্তর দাও।
তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার উম্মত উম্মতিরা, কুফু আইদিয়াকুম, তোমরা নিজেদের হাতকে সংযত রাখো। যেখানে ব্যবহার করার হুকুম আল্লাহ দিয়েছেন ব্যবহার করো, যেখানে ব্যবহার করার হুকুম আল্লাহ পাক দেন নাই সেখানে ব্যবহার করা, কথা বলেন, ব্যবহার করা যাবে না। আল্লাহ পাক তোমাকে জিজ্ঞাসা করবেন, আব্দুল গনিকে কেন মারলে? তখন তুমি বলবে আল্লাহ অমুককে ভোট দিয়েছিল। আল্লাহ বলবে তাহলে ঠিক আছে যা। আব্দুল সাত্তারকে কেন মেরেছো? তুমি বলবে আল্লাহ 21-এ ওই শহীদ মিনারের ডাকে গেছিল। আল্লাহ বলবেন ঠিক আছে। বলবেন? কথা বলেন, বলবেন? বলবেন না। সে 21-এ যাক আর 22-এ যাক, সে ওকে ভোট দেখ আর তাকে দেখ, আমার কি? আমার কি? আমার তো তার সাথে কোনো প্রয়োজন নাই। সে নিজের ইচ্ছায় কাজ করবে, তাকে আল্লাহ স্বাধীনতা দিয়েছে, সেই স্বাধীনতা তাকে তার ব্যবহার করার হক আছে কি নাই? কথা বলার হক আছে কি নাই? হক আছে। আমি তার উপর জুলুম করে অত্যাচার করে নিজেকে জাহান্নামের আগুনের জন্য তৈরি করছি, আর কিচ্ছু না। যা মনে করবেন একারিয়া থেকে এসে কি সব বলে দিয়ে চলে গেল না, আপনাকে ভালোবাসি তাই বলছি, যেখানেই যাই সেখানেই বলি। কাল কলকাতায় গেছিলাম মিঠা বরুণ, সেখানেও বলেছি। যেখানে যাচ্ছি বর্তমান সময়ের কথা বলতে হবে, অন্যথায় আমরা ধরা পড়বো কাল। কুফু আইদিয়াকুম, নবীজি বললেন হাতকে সংযত রাখো। আর এক হাদিসের মধ্যে নবীজি বলেছেন।